বহুদিন পরে এই সালাম দেওয়ার সুযোগ পাওয়ার জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি আপনারা কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে দেড় মাস আগে আমার একটা বড় সার্জারি হয়েছে এই জন্য আজকে আমি ব্রিফ করব না আমাদের ইউরোপিয়ান ইউনিয়নের ডেলিগেশনের সাথে একটা ফ্রুটফুল বৈঠক হয়েছে এই ব্যাপারে এখন আমাদের পক্ষ থেকে আমাদের ডেপুটি আমির জনাব ডাক্তার সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহের আপনাদেরকে ব্রিফ করবেন ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন আবার আপনাদের সাথে মিলেমিশে একসাথে কাজ করতে পারি আসসালামু আলাইকুম উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তো আমার ডানি যিনি আছেন আপনারা সকলেই চিনেন দেশের অন্যতম জাতীয় নেতা বাংলাদেশ জামাত ইসলামের মাননীয় সেক্রেটারি জেনারেল সাবেক এমপি জনাব মিয়া গোলাম পরোয়ার আর আমার তো পরিচয় দেওয়ার প্রয়োজন হচ্ছে বলে মনে হয় না ডেপুটি আমির আমি বলে জামাত ইসলামীর এ নাবি আহমেদ ডেপুটি আমির উনির সাবেক সংসদ সদস্য এবং কেন্দ্রীয় জামাতের পক্ষ থেকে কমিশনে আমাদের তিনি দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন সংস্কার বিষয়ে সেই দায়িত্বপ্রাপ্ত নেতা আমাদের ডাক্তার আব্দুল মমতাজ আহমেদ জি কথা বলেছিলাম আপনারা তো বাকিটা জানেন ইউরোপীয় ইউনিয়নের একটা ডেলিগেশন বাংলাদেশ সফর করছে এবং বেশ করে ইউরোপীয় পার্লামেন্টের মেম্বার তারা সকলেই বিভিন্ন দেশ থেকে এসেছেন এবং আজকে জামাত ইসলামীর সাথেই ওনারা আলোচনার টাইম ফিক্স করেছিলেন সেই হিসাবে আমরা আসছি আমাদের মাননীয় আমির বলতে গেলে প্রথম আজকের এই মিটিংয়ে পলিটিক্যাল ইন্টার্যাকশানে আসছিলেন কিন্তু যেহেতু উনি এখনও ফুললি কিউর হন নাই তো সেই জন্য আপনাদেরকে সালাম দিয়ে উনি চলে গেছেন আমাদের সাথে ওদের খুব সাহায্যপূর্ণ আলোচনা হয়েছে বিশেষ করে বর্তমান বাংলাদেশের যে অবস্থা আছে সেটি ফেব্রুয়ারির নির্বাচনের ব্যাপারে কত হয়েছে নির্বাচন সুষ্ঠু কী হবে কি না কীভাবে হবে এসব বিষয়ে তারা মূলত কথা বলেছে আমরা বলেছি যে বাংলাদেশে চুয়ান্ন বছর পরে একটা পরিবর্তনের বিশেষ অপরচুনিটি এখানে আসছে আমরা রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে এই সুযোগটে কাজে লাগিয়ে বাংলাদেশে প্রয়োজনীয় পরিবর্তন আনার জন্য আমরা সকলেই আন্তরিক এবং সচেষ্ট এবং এই সরকারও যে কমিটমেন্ট দিয়েছিল যে তারা একটা সংস্কার করবে বিচার দৃশ্যমান করবে এবং একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করবে যেটাকে আমরা অবাধ ফ্রি ফেয়ার পার্টিসিপেটরি একটা ইলেকশন বলে আমরা করতে চাচ্ছি এবং সেক্ষেত্রে বাংলাদেশ বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট একটা এনসিসি করেছিল ন্যাশনাল কনসেন্স কমিটি করেছিল এবং সে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আলোচনা করেছি অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গায় আমরা ঐক্যবদ্ধে পৌঁছেছি আমরা বলেছি যে এই এসব বিষয়ে বাংলাদেশে একটা ব্যাপক ডেভেলপমেন্ট হয়েছে এবং দলগুলির ভিতরে একটি সাহায্যপূর্ণ ইন্টারেকশন তৈরি হয়েছে কিন্তু বিশেষ যে সমস্যাটি এখন কাজ করছে যেটা তারা বলছিল হোয়াট ইজ দ্য প্রবলেম নাও আমরা বলেছি সেটা হচ্ছে যে সমস্ত বিষয়ে আমরা ঐক্যমত হয়েছি রিফর্মস কমিটিতে ফর রিফরমেশন অফ সাম ইস্যুজ ইন বাংলাদেশ সেটা কিভাবে বাস্তবায়ন হবে এটা নিয়ে কিছুটা মত পার্থক্য দেখা যাচ্ছে আপনারা জানেন যে একত্রিশটা দল আমরা কমিশনে আলোচনা করেছিলাম এর ভিতরে ছাব্বিশটি দল পিয়ারের পক্ষে ছিল ইনক্লুডিং ইসলামপন্থী দল যারা আছে রাইটিস্ট যারা আছে এবং অধিকাংশ লেফটিস্ট যারা আছে তারা সকলে কিন্তু সেখানে একটু পার্থক্য ছিল এই যে কোনো কোন দল আপার হাউজে পিয়ার চাইছে আর কিছু দল আপার হাউস এবং লোয়ার হাউজ দুইটাতেই পিয়ার চাচ্ছে এর ভেতরে জামাত ইসলামী আমরা উভয় কক্ষেই পিয়ার সিস্টেমটা চাচ্ছি তারা বলেছিল কেন চাও আমরা দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছি বিস্তারিত না গিয়ে একটা হচ্ছে বাংলাদেশে আনফর্চুনেটলি চুয়ান্ন বছরের ট্রেডিশনাল পদ্ধতিতে নির্বাচন সুস্থ হয়নি আর বিগত পনেরো বছর তিনটি নির্বাচনের কথা তো আর উল্লেখ করার কোনো প্রয়োজন নেই সুতরাং মানুষের যে পলিটিক্যাল পার্টিগুলোর যে কালচার যে মেন্টালিটি যে অ্যাটিউড যে কৌশল অথবা অপকৌশল যে জোর করেই কেন্দ্র দখল করে এমপি হয়ে ক্ষমতায় যাওয়া এই মাইন্ডসেটটাকে পরিবর্তন করা অত্যন্ত জরুরি কারণ আমরা দেখছি এত অভিজ্ঞতার পরে এত হত্যাকাণ্ডের পরে এত রক্ত দেওয়ার পরেও আমাদের মাইন্ডে কোনো খুব বেশি চেঞ্জ হয়েছে আচরণে এটা খুব লক্ষ্য করা যাচ্ছে না এটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তো ডাকসু নির্বাচন ঝাকসু নির্বাচন আপনার দেখেন মানে এত ফেয়ার ইলেকশন হয়েছে তারপরে চারটা পর্যন্ত ইলেকশনে অংশগ্রহণ করেছে পুরাটাই যখন দেখছে যে হেরে যাবে তখনই বলতেছে সে ইলেকশন মানি না এটা বয়কট করলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্দিকে হাজার হাজার লোককে জড়ো করা হয়েছিল তো এটা তো বোঝা যায় যে ফেয়ার ইলেকশন তারা পছন্দ করছে না জাকসু নির্বাচনের যে নাটক হয়েছে আটচল্লিশ ঘন্টারও বেশি সময় ধরে রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে তারা সেখানে গড়িমশি করেছিল আমি নিজে ইনভলভ ছিলাম দুটা নির্বাচন ভাইট থেকে অবজারভেশনে সুপারভিশনে এবং সেইভাবে দেখার জন্য তো আই ফলো দি হোল প্রসেস ফ্রম এ টু জেড ফ্রম আউটসাইড আমি এবং সেখানে দেখলাম যে ডাক ঝাকসুতে যা হয়েছে তো এটা তো সকলের চোখের সামনে বিদায় ফল উল্টাইতে পারে নাকি কিন্তু অ্যাটিচিউডটা তো রয়ে গেছে ফালু ফলটা উল্টে দেওয়ার তো এটা তো জাতীয় নির্বাচনে হওয়ার আশঙ্কা আছে তো সে কারণে আমরা বলেছি যে পিআর সিস্টেম যদি হয় সেখানে এককভাবে কোনো ক্যান্ডিডেট থাকবে না কোন এলাকায় এবং সে একাই কেন্দ্র দখল করার ইন্টারেস্ট হারিয়ে ফেলবে টাকা দিয়ে কেন্দ্র হারিয়ে ফেলবে এই জন্য আমরা কমপক্ষে একটিবার পরীক্ষা মূলকভাবে পিআর সিস্টেম নির্বাচন চাই অ্যাটিটিউড চেঞ্জ করার জন্য যদি এটা ভালো না হয় নেক্সট টাইম আমরা আবার চেঞ্জ করব তো এই জন্য আমরা বলেছি তাদেরকে যে আমরা পিআর সিস্টেম চাচ্ছি বোথ হাউসে অধিকাংশ লোক পিয়ার সিস্টেম করছে তারা বলেছে আমাদের দেশে তো অধিকাংশ দেশে পিআর ইউরোপীয় ইউনিয়ন আপনারা জানেন নর্ডিক কান্ট্রি সবগুলো পিআর সিস্টেম তো তারা এটা সহজে বুঝছে এবং বলছে ইয়েস ইউপ্রেসি এটি বাংলাদেশে যেটা হতে পারে ব্যাপারে তো আমি সেই কথাই বললাম যে আমরা এই বিষয়টা হ্যাঁ আমরা সেটা ওনারা বলেছেন যে ইউ ট্রাই টু বি ইউনাইটেড তোমরা একমত হওয়ার জন্য তোমরা চেষ্টা করো সেটা তারা বলেছে এবং আমরাও বলেছি যে বাংলাদেশের ফিউচার অধিকাংশভাবে নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর ঐক্যের মাধ্যমে এবং আমাদের ইউনিটির মাধ্যমে পারবেন আসলে মেয়াদ বাড়ানোর মাধ্যমে ঐক্যবদ্ধে পৌঁছানো যাবে এটা আমি মনে করি না কারণ যে মেয়াদে আমরা আলোচনা করেছি এগুলো ঐক্যবদ্ধে পৌঁছার জন্য এক ঘন্টায় যথেষ্ট ছিল কারণ বহু আলোচনা হয়েছে তারপরেও বাড়ানো হয়েছে এটা দুইটা কারণ হতে পারে একটা হচ্ছে সিনসিয়ারলি আরও কিছু বের হয় কি না সেটির জন্য হতে পারে বাট আই ডাউট কারণ যা বের হওয়ার বের হয়েছে বাকিটা ইচ্ছার উপর নির্ভর করছে সিদ্ধান্তের উপর নির্ভর করছে যারা চাচ্ছে না যে এটা রিফর্মসটা আইনি বৃত্তি হোক এবং এর ভিত্তিতে আগামী নির্বাচন হোক মূলত তারাই এখন এই সমস্যা তৈরি করছে এই অ্যাটিটিউড যদি চেঞ্জ না হয় তাহলে এক মাস করে নির্বাচনের পর পর্যন্ত যদি মেয়াদ থাকে তাইলে হবে না এটা একটা কিন্তু আমার একটা সন্দেহ হয় যে এটা টাইম ডিলে করার টাইম কিল করার একটা কৌশল কিনা এই প্রশ্নটি এখন মানুষের ভিতরে আছে করছি আমি কারণ কনসেনসাস কমিটি অলরেডি দুই মাস তিন মাস ধরে আমরা কাজ করছি আমরা ঐক্যমতেও পৌঁছে গেছি তো সুতরাং এটাকে আইনি বৃত্তি দেওয়ার এটা তো সিদ্ধান্তের ব্যাপার সুতরাং আরও এক মাস ঘুরে গাড়ে দেখা যাবে যে আমরা ব্যাক টু দি প্যাভিলিয়ান আগের জায়গা দাঁড়িয়েছি কিন্তু আরও একটি মাস চলে গেল আমাদের কাছ থেকে এটাকে আমি না সেটা আমরা তাদের সাথে আমাদের দেশের রাজনৈতিক কিছু নিয়ে এই আলোচনাটা আমি প্রাসঙ্গিক মনে করি ছাড়া আপনারা কোনোভাবেই নির্বাচনে না আমরা তো নির্বাচনে যাবো না বলিনি কিন্তু আমরা মনে করি পদ্ধতিটাই হচ্ছে উত্তম এবং সে দাবি আমরা করছি আমরা যুক্তি দিচ্ছি আমরা বোঝানোর চেষ্টা করছি আমরা আশা করছি যে আমাদের যুক্তি মানবে এবং সে ভিত্তিতেই আমরা নির্বাচন এক মাস টাইম পিছে আসলে ফলপ্রসূ হবে না যদি উভয় দিক থেকে মন থেকে না চায় যদি ব্রিয় পদ্ধতিতে না হয় বা এই বিষয়টা না মানে তাহলে আপনারা আসবে না আপনি অ্যাডভান্স কেন বলছেন যে এটা না মানে আমি তো মনে করি এটা মানবে সেটাই নয় সেটাই নয় ইস্যু হচ্ছে আমরা আশা করছি যে ইনশাল্লাহ আমরা যুক্তি দিতে পারবো আমরা যেটা বলছি যে আমরা তাদের সাথে বসতে চাই সরকারের সাথে আমরা বসতে চাই সরকারকে আমরা আহ্বান করছি আমাদের সাথে আলোচনা ব্যবস্থা গ্রহণ করা এবং আমরা মনে করি আলোচনার ভিত্তিতেই আমরা আমাদের দাবি যুক্তিকে তুলে দিতে পারবো সরকার দেশের স্বার্থে জনগণের স্বার্থে গণত স্বার্থে এটা মেনে নেবে

পিয়ার সিস্টেম চাচ্ছে আর দুই নম্বর হচ্ছে আলোচনার টেবিলে এটা সম্ভব আপনারা মনে করছেন আমরা আলোচনার টেবিলে যাওয়ার পক্ষে আলোচনা হওয়ার পক্ষে তবে এর জন্য উদার মানসিকতা এবং নিরপেক্ষ মানসিকতা প্রয়োজন হয় রাজনৈতিক দল নিষিদ্ধের ব্যাপারে কোনো আলোচনা হয়েছে না বা সব দলকে না আমরা এই বিষয়ে কোনো আলোচনা হয়নি আমরা বলছি পার্টিসিপেটের ইলেকশন হবে অংশগ্রহণমূলক এই অংশগ্রহণমূলক বলতে আমরা জনগণের অংশগ্রহণকে বোঝাচ্ছি কারণ আপনারা জানেন যে বিগত পনেরো বছরে ইলেকশনে মানুষ কোনো ভোট দিতে আসে না হল সফল হ্যাঁ আমরাও আমরা খুবই ফ্রুটফুল মনে করি এবং আমরা আরও কিছু আরও কিছু প্রশ্ন তারা বলেছে এখানে হিউম্যান রাইটসের কথা বলেছে ওমেন রাইটস এর কথা বলেছে আমরা খুব স্ট্রংলি আমাদের স্ট্যান্ডকে ক্লিয়ার করেছি

নোভিশন হচ্ছে একটা কনসেন্স কমিটির ইস্যুতে আছে কিন্তু বাকি অনেক ইস্যু আছে যেমন লেভেল প্লেইং ফিল্ডের ইস্যু আছে তারপরে আমরা বিচার সিস্টেমের বিষয়টা আছে বিচারের প্রশ্নটি আছে সুতরাং সরকার তো কমপ্রিহেন্সিভলি সব ইস্যুগুলোকে নিয়েই আমরা আলোচনা করি না এই আলোচনা তো তাদের সাথে আমাদের হয় আর দুই নম্বর হচ্ছে আমরা এখন কোনো যুগপথে আন্দোলনের সিদ্ধান্ত নেইনি কতগুলো কমন ইস্যুতে যে সমস্ত রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো একমত আছে তারা সশ জায়গা থেকে তাদের মতো করে কর্মসূচি দেওয়ার বিষয়টি রয়েছে বাধ্যবাধকতা নেই